Hey guys, welcome back to our channel Mou Delight and Mou Manna সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা মিনি ব্লগ দেবো ভাবছি, বাট জানি না কত ব্লগ তৈরি করে রেখে দিয়েছি, বাট এডিট করার জন্য আমি আর দিতে পারছি না। তো যাচ্ছি একটু বাজারের দিকে। কালকে তো যেহেতু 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 কাল যেহেতু মানডে, শ্রাবণ মাসের প্রথম সোমবার, পুজো করবো, উপোস করবো, তো তারই কিছু বাজার টাজার করবো, সেই জন্যই যাচ্ছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি, কন্টিনিউ করতে থাকি, আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। বাজারে যাব আমি, দিবাকর আর দিদি যাব, আর কিছু বাজার করব, কিছু নিজের জন্য জিনিসপত্র কিনবো, কিছু ভগবানের জন্য জিনিসপত্র কিনবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ওকে,
এই শ্রাবণ মাসটার জন্য সবাই কিন্তু ওয়েট করে থাকে। অনেকে বড় ঠাকুরের বার করে, অনেকে আবার শিব ঠাকুরের বার করে। আমি তো প্রত্যেক সোমবার আগে করতাম, বাট এখন আর অতটা পারি না, সেই জন্য আমি শুধুমাত্র শ্রাবণ মাসের সোমবারগুলো করি। তো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে হচ্ছে দিদিকে নিয়ে যাব। দিদি তো অলওয়েজ লেট। যাই হোক, দিদির আজকে ড্রেস নিয়ে প্রবলেম হচ্ছে, দিদির ড্রেস ঠিক কোন পছন্দ হচ্ছে না, সেই জন্য দিদিকে এই চুড়িদারটা দিলাম, বললাম এটা পরো। তো দিদি ওটা পরেছে, দিবাকর ওইদিকে জলটা ভরে নিচ্ছে, কারণ বাইরে গেলে আমার একটু জল খেতে লাগে। আর আমি অনেক দিন হলো আইব্রোজ করিনি, প্রায় দু মাস তো হবেই। সেই জামাই ষষ্ঠীর আগে দিদিকে করিয়েছিলাম, বাট আমি করিনি, তো আইব্রোজটাও করাবো। আমরা হাঁটতে হাঁটতে স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশনে এসে আগে ছোটোবাবুর কয়েকটা জিনিস কিনে নিলাম প্রজেক্টের কাজের জন্য। ক্লে কেনা হয়ে গেছে, আর এবারে যাচ্ছি আমরা বিউটি পার্লারে। তো ওখানে গিয়ে আইব্রোজটা করাবো। আমার তো পুরো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল ঠিক বলবো না, অ্যামাজনের জঙ্গল নয়, ওই আশেপাশের জঙ্গলের মতন আমার আইব্রোজটার অবস্থা। কারণ আমার আইব্রোজ নেই বললেই চলে, একদম হালকা পাতলা, তবে ঠিক আছে, যেটুকুনি আছে ন্যাচারাল আছে, অসুবিধা কিছু নেই। আইব্রোজ করলে আবার ঠিক হয়ে যায়, মানে বোঝা যায় যে হ্যাঁ আমার আইব্রোজ আছে। অনেক দিন করিনি, সেই জন্য বললাম চলো দিদি তুমিও করবে আমিও করবো। এই নিয়ে দিদির দুবার হচ্ছে আর আমার একবার। আগের বারে দিদির সঙ্গে এসেছিলাম, আমি করিনি, কিন্তু এবারে এলাম দিদিকে নিয়ে এলাম, বললাম চলো তোমার যে কটা উঠেছে সে কটাই আমি উবড়ে দেবো, আর আমারটাও আমি উবড়ে আসবো। তো আমি আর দিদি এখন পার্লারে ঢুকছি, তবে বেশি ভিড় ছিল না, দু তিনজন ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। এখনই ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে ছটা বাজে, কটার সময় বাড়ি ফিরবো তার নেই ঠিক। আইব্রোজটা ঠিকঠাক করেছে, বাট একটা প্রবলেম করে দিয়েছে, সেটা পরে বলছি। তার আগে এটা দেখুন, আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম যে আমরা কেদারনাথে পৌঁছে যাইনি তো, এরকম লাঠি ধরে ইনি কেন হাঁটছেন আমি বুঝতে পারলাম না, হয়তো কোনো অসুবিধা আছে। তারপরে আমরা চলে এলাম মুদিখানার দোকানে। এখানে এসে ঠাকুরের যা যা লাগবে সবই কিনে নিয়েছি, তার সঙ্গে সংসারেরও কিছু জিনিস কিনে নিয়েছি। তবে ঠাকুরের সমস্ত কিছু ঘরে রয়েছে, বাট আবারও নতুন করে কিনলাম, এটা পুরো মাসটার জন্য, মানে শ্রাবণ মাসটার জন্য। তারপরে এই যে এইটা তো একদম ট্রেন্ডিংয়ে, সবুজ চুড়ি পরতেই হবে শ্রাবণ মাস বলে কথা। তবে হ্যাঁ, এটা হাসির কথা নয়, সবুজ চুড়ি পরা কিন্তু খুবই ভালো শ্রাবণ মাসে, কারণ বাবার জন্মবার সবুজ জিনিস অঙ্গে রাখা, যে কোনো জিনিস সবুজ অঙ্গে রাখাটা কিন্তু খুবই দরকার। তো সেই জন্যই আমি কিনলাম, আমি চুড়ি পরেও নিয়েছি। তারপরে চলে এলাম লস্যির দোকানে, একটু ঠান্ডা করার জন্য নিজেকে, অন্য কিছু তো খেতে পারবো না, সেই জন্য লস্যিটাই খেলাম। বাট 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 পরে কিন্তু আছে একটা জিনিস, সেটা দেখাচ্ছি।
একটু পরে ওয়েট করুন। তার আগে বলি আমার আইব্রোসটার কী হলো। আমার আইব্রোসটা করতে গিয়ে আমি আপার লিপস করি, চিন করি। আমার চিন করতে গিয়ে আর আপার লিপস করতে গিয়ে ঠোঁটের একটা কোনা কেটে ফেলেছে, আর যেটার জন্য আমার খুব প্রবলেম হচ্ছে, জ্বালাও করছে। তো ফুল কিনে নিয়েছি, সব কিছু কেনা হয়ে গেছে, মিষ্টি আর সন্দেশটা কেনা বাকি ছিল। দোকানে এসে আমি সন্দেশ কিনলাম আর একটু মিষ্টি নিয়ে নিলাম, কারণ কালকেরে আমি একদম টোটালি মানে ফল আর মিষ্টির ওপরে থাকবো, সেই জন্য আমার জন্য কিছুটা মিষ্টি নিয়ে নিলাম, ঠাকুরের জন্য সন্দেশ নিয়ে নিলাম। তো এখানে আমি আর দিবাকর এসেছি, দিদিকে ওই ফুটে দাঁড় করিয়ে রেখেছিলাম। তো দিদিকে বললাম যে তুমি এপারে এসো, ওনাকে ডাকছিলাম অনেকক্ষণ ধরে, দিদি কিছুতেই বুঝতে পারছিল না। দিবাকর বলছে ইস আমার বাইশ হাজার টাকা জলে চলে গেল, যেহেতু দিদির চোখ অপারেশন হয়েছে সেই জন্য বলছে আমার বাইশ হাজার টাকা জলে চলে গেল। তার আগে বলে দিই, দিদিকে একটা কড়া আমি জোর জাবস্তি করে কেনা করিয়েছি, কারণ দিদির বাড়িতে ছোটো কড়া, যেহেতু দুজন মানুষ ছোটো কড়া, তো সেই জন্য বললাম যে দিদি তুমি বড় কড়া কেন, আমরা গেলে বড্ড অসুবিধা হয়। দিদি একটা দশ নম্বর কড়া কিনেছে। তারপরে আমরা এম বাজারে ঢুকলাম একটা জিনিস কিনতে। আমারও পারফিউম শেষ হয়ে গেছে, দিবাকরেরও পারফিউম শেষ হয়ে গেছে, দুজনে মিলে কিনবো বলে ঢুকলাম, কিন্তু কিনেছি এক গাদা জিনিস। এক গাদা জিনিস বলতে দরকারি জিনিসই কিনেছি। এই যে আমার চপিং বোর্ডটা নষ্ট হয়ে গেছিলো, এই তলার ইয়েলো কালারটা দেখছেন, ওই অরেঞ্জ কালারটা, ওই কালারের ছিল আমার চপিং বোর্ড, ওটা ভেঙে গেছিলো। আবার আমি গ্রিন কালারটা নিলাম, তার সঙ্গে এই জিনিসটা নিলাম। এই জিনিসটা আমার খুব পছন্দ হলো, কারণ চিরুনি ফিরুনিগুলো রাখতে না খুব সুবিধা হবে, সেই জন্য এই জিনিসটা নিলাম। এটা আমি পরে শেয়ার করে দেবো ভালো করে খুলে। তারপরে আমরা দিদিকে ফের এখানে এসে বাইরে দাঁড় করিয়ে দিয়ে ভেতরে ঢুকেছিলাম। এখানে এসে দিদিকে একটা বাচ্চা এসে জিজ্ঞাসা করছে যে আন্টি তুমি কি কিছু বিক্রি করছো এইগুলো, ক্লেটা দেখে বিশেষ করে। দিদি বলে না বাবা আমি বিক্রি করছি না, আমি বাড়ি নিয়ে যাবো এগুলো। তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর ওইদিকে বাড়ি থেকে ফোন করছে যে বাড়ির জন্য কিছু খাবার নিয়ে আসতে হবে ছেলেরা, তো সেই জন্য ওদের সবার জন্য আমি এগরোল কিনলাম। আমরা বাড়িতে আটজন ফ্যামিলি মেম্বার, আটটা এগরোলের অর্ডার দিলাম। আর এখানে অর্ডার দিলে কিন্তু অনেকটাই লেট হয় খাবার দিতে, সেই জন্য দিবাকর গিয়ে দুটো ওই কী নাম বেশ ভুলে যাচ্ছি, ওইটার অর্ডার দিল। আমি নামটা মনে করে এসে ভয়েসটা দিচ্ছি, ওকে। হ্যাঁ দেখে এলাম আমি নামটা, চিকেন কবিরাজি। দুটো চিকেন চিকেন কবিরাজির অর্ডার দেওয়া হয়েছে। চিকেন কবিরাজিটা খেতে অতটাও ভালো ছিল না, বাট চিকেনটা কিন্তু ভরপুর ছিল। আর এই দোকানে কিন্তু চিকেনটা ভরপুর দেয়, সেই জন্য এই দোকানটা আমার ভালো লাগে। আর এই দোকানটা হচ্ছে একদম আমাদের কাছারি বাজারের মুখোমুখি, একদম কাছারি বাজারের মুখোমুখি বলতে হাঁড়িপাড়া দিয়ে বেরিয়ে একদম মুখে পড়ে। আর এই দোকানটার নাম হচ্ছে নমস্তে কলকাতা। তো তারপরে আমরা ওগুলো নিলাম, দিদিকে কিছু খাওয়াইনি, দিদি যেহেতু ঠাকুরের জিনিসপত্র ধরেছিল, আর দিদি বাইরে গিয়ে কোনো চিকেন ফিকেন খায় না, দিদি মাছ খায়, মাছের আইটেম ছিল না, কোনো ফিশ আইটেম ছিল না, আর ভেজেরও কোনো আইটেম ছিল না, সেই জন্য দিদি টোটালি ঠাকুরের জিনিসপত্রগুলো নিয়েছে।
আমি আর দিবাকর নিয়ে ওগুলো নিয়েছি, মানে এগরোল ফেগরোল ওগুলো নিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপরে বাড়িতে এসে এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। খাওয়াটা, চিকেনগুলো, ওই চিকেন বলছি, এগরোলগুলো এত মোটা ছিল, এত বড় ছিল, এক হাতে ধরতে পারছিলাম না। আর আমি না তিন ভাগ খেয়েছি, এক ভাগ ফেলে দিয়েছি, আমি খেতেই পারছিলাম না। এক তো ওখানে ওই কবিরাজি খেয়েছি, পেটটা অর্ধেক ভর্তি হয়ে গেছিলো সেই জন্য। তারপরে এই যে স্কুল থেকে যে প্রজেক্টগুলো দেয় সেইগুলো কেন দেয় আমি বুঝি না, এইগুলো তো মায়েদেরই করতে হয়। যাই হোক, প্রজেক্ট করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এইসব জিনিসের কাজগুলো করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe and follow করতে কেউ ভুলবে না। টাটা।